ফেলে দেওয়া জিনিস দিয়ে আজ রান্না করেছি, কেমন হয়েছে জানাবেন তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Somaia's vlog. আমি সোমা আছি আপনাদের সাথে। আজ আবারও এসেছি নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। অনেক বেশি গরম, আর এজন্য আমরা সবাই হচ্ছে অনেক বেশি বিপদে হচ্ছে দিনগুলো পার করছি। আর তারপর হচ্ছে আমরা যারা হাউস ওয়াইফ আছি তাদের জন্য তো রান্নাটা মাস্ট বি করতেই হবে। আর হচ্ছে আনুষঙ্গিক কাজকর্মগুলো সেগুলো তো আছেই। তো ওর বাবা হচ্ছে বাবুর জন্য কিছু খেলনা নিয়ে আসছিল, সেগুলো হচ্ছে আমি বাবুকে একটু গুছিয়ে দিচ্ছিলাম। আর তারপরে হচ্ছে আমি দুপুরে রান্নার জন্য রেডি হচ্ছিলাম। তো আজ কিন্তু আমি গরমের ভেতরে একটু শুটকি মাছটা রান্না করেছি, কারণ হচ্ছে সব কিছু খেতে খেতে মাঝে মাঝে একটু ভিন্ন স্বাদও মনে চায়। এজন্য আমার কাছে শুটকি মাছটা আসলে অনেক বেশি ভালো লাগে, কিন্তু সব সময় তো আর এটা খাওয়া যায় না। তো আজ ভাবলাম যে একটু শুটকি মাছটা রান্না করি। তো এটা হচ্ছে বড় একটা শুটকি মাছের থেকে আমি কিছু অংশ নিয়েছি, যে অল্প করে রান্না করব। যেহেতু ওর বাবার অফিস খুলে গিয়েছে, এখন সে দুপুরে হচ্ছে অফিসেই থাকে, যার কারণে আমি একটু অল্প স্বল্প করে রান্নাটা সেরে নিই। তো আমি হচ্ছে শুটকি মাছটা সুন্দর করে কেটে তারপরে হচ্ছে ভালোভাবে ভেজে নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে হচ্ছে এই যে বললাম ফেলে দেওয়া জিনিস দিয়ে আজ রান্নাটা সেরে ফেলেছি। তো আমার হচ্ছে আজকে মনে ছিল না যে আমি চিংড়ি মাছের বক্স বক্সটা বের করব। তো পরে হচ্ছে ভাবলাম যেহেতু দেরি হয়ে গিয়েছে এজন্য হচ্ছে আমি এই বড় চিংড়ি মাছের যে পায়াগুলো ছিল সেগুলো হচ্ছে রেখে দিয়েছিলাম, ওগুলো দিয়ে রান্নাটা করেছি। আসলে এর আগে কখনো আমি এভাবে রান্না করিনি, কিন্তু আজ হচ্ছে খুলতে পারিনি, এর জন্য দু একটা খুলতে পেরেছিলাম সেটা দিয়েছি। আর তার সঙ্গে এগুলোও দিয়েছি, কারণ এগুলো তো অনেক সময় দেখা যাচ্ছে যে ফেলে দেওয়া হয়। কারণ হচ্ছে বিয়ের আগে দেখেছি আমার আম্মু এগুলো ভুনা মাছের ভিতরে দিত, যখন চিংড়ি মাছটা ভুনা করতো। কিন্তু আমার শাশুড়িরা হচ্ছে মানে চিংড়ি মাছের ভিতরে এটা দিলে ভালো ভালো লাগে না খেতে, এজন্য দেয় না, যার কারণে এগুলো তো ফেলেই দিতে হতো। কিন্তু আমি হচ্ছে কুমড়োর ভিতরে এটা দিয়েছি, তো আসলে খেতে অনেক বেশি ভালো লেগেছিল। এটা যেহেতু একটা পাবলিক প্ল্যাটফর্ম, এটা আমি চাইলে স্কিপ করতে পারতাম, কিন্তু আমি যেহেতু রেগুলার ব্লগ শেয়ার করি এজন্য আমি আর এটা স্কিপ করিনি। হয়তো অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে ভালো লাগবে না। আর আমার এই ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কাছে একটুকুও ভালো লেগে যায় তাহলে আপনারা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করতে পারেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটিকে পৌঁছে দিবে অসংখ্য বন্ধুর মাঝে। আমার কিন্তু মিষ্টি কুমড়োটা রান্না করা হয়ে গিয়েছে, আর এটা কিন্তু খেতেও অনেক টেস্ট হয়েছিল।
তো এবার হচ্ছে আমি যে শুটকি মাছটা ধুয়ে রেখে দিয়েছিলাম সেটাকে হচ্ছে এখন রান্না করব। তো আমি হচ্ছে এখানে সব প্রকারের মশলাটাই দিয়েছি। আমি কিন্তু শুটকি মাছে ধনিয়া, জিরা, রসুন, আদা সব কিছুই হচ্ছে অ্যাড করি, গরম মশলা। তো সব কিছু দিয়ে হচ্ছে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পর তারপর হচ্ছে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম। আর মাছগুলোকে দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিয়েছি, কারণ এটা তো যেহেতু শুটকি মাছ, এর একটা আলাদা স্মেল আছে যেটা অনেকের কাছে ভালো লাগে না, কিন্তু আমার কাছে আসলে অনেক বেশি ভালো লাগে। আর এই মাছটা কিন্তু অনেক বড় সাইজের ছিল, যেহেতু আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম এজন্য আর শেয়ার করা হয়নি। এজন্য আর আমি হচ্ছে এজন্য ওর ভেতরে যে বড় কাটা ছিল ওটা থাকার জন্য আমি একটু ছোট ছোট করে দিয়েছি মাছগুলো, যাতে করে মাছের ভেতরে পুরোটাই চলে যায়। তো আমি কিন্তু মাছটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর হালকা করে একটু পানি দিয়ে নিয়েছি। তারপর আমি আরও কিছুক্ষণ কষিয়েছিলাম, কারণ যেহেতু মাছটার সাইজ একটু বড় আর বেশ শক্ত ছিল, এজন্য ভালোভাবে না কষিয়ে নিলে হয়তো ভিতরে পুরোটা ঢুকবে না, তখন খেতেও অনেক বেশি ভালো লাগবে না। আর আপনারা যদি আমার এমন ভিডিও রেগুলার দেখতে চান তাহলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখলে আমার ভিডিও আপলোড হওয়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার ফোনে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এদিকে হচ্ছে আমি রান্না করতেছিলাম, ওদিকে বাবু হচ্ছে অনেক বেশি বিরক্ত করতেছিল, এজন্য হচ্ছে ওকে একটা আইসক্রিম দিয়ে আসছি। আর যে তো আমার কিন্তু শুটকিটা রান্না শুটকি মাছটা রান্না করা হয়ে গিয়েছে, তো উপর থেকে তেলও উঠে এসেছে। আর আমি হচ্ছে এটাতে অনেক বেশি ঝোল ঝোল রাখিনি, কিছুটা মাখা মাখা করেছিলাম। আর তারপরে বাবু যেহেতু এগুলো কিছুই খেতে পারবে না, এই জন্য ওর জন্য একটু মাংস রান্না করে নিচ্ছিলাম। তারপরে এই যে তাকে আইসক্রিমটা দেওয়ার পর সে বলছে যে একটু খুলে দিতে হবে। তারপরে তাকে হচ্ছে এটা খুলে দিয়ে আমিও হচ্ছে একটু পাশে বসেছিলাম। তো আমার হচ্ছে একটু টক টক খেতে ইচ্ছে করতেছিল, এজন্য আমি একটু বড়ই গুড় নিয়েছি। আর এটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের, এটা দেখলে হয়তো অনেকের জিভে জল চলে আসবে। তো কেমন লেগেছে ভিডিওটা আপনারা কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।